এই রাজ্যে আশানুরূপ ফল হয়নি bjp র, আর এরপরই গেরুয়া শিবিরে ডামাডোল। দিলীপ ঘোষের বাক্যবাণ ইতিমধ্যেই ফালা ফালা করছে বর্তমান রাজ্য bjp নেতৃত্বকে। আর এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ভোট পরবর্তী হিংসার খবর আসছে। ভোট পরবর্তী হিংসা নিয়ে কড়া অবস্থান কলকাতা হাইকোর্টের। এই সব নিয়ে আলোচনা করব, তার আগে চোখ রাখবো মুম্বাইয়ের দিকে, কারণ ভোট পরবর্তী জাতীয় রাজনীতিতে বাড়তি তৎপর অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপাতত মুম্বাইয়ে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেখানে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠকের কথা অভিষেকের। কিছুক্ষণের মধ্যেই উদ্ধবের বাসভবন মাতোশ্রীতে বৈঠক হবে বলে সূত্রের খবর। লোকসভা নির্বাচনের পর ইন্ডিয়া শিবিরে গুরুত্ব বেড়েছে তৃণমূলের, আবার দলে ওজন বেড়েছে অভিষেকেরও। আর এই পরিস্থিতিতে বুধবার দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি হিসেবে ইন্ডিয়া শিবিরের বৈঠকে যোগ দেন অভিষেক। এরপর আলাদা আলাদা করে বৈঠক করেন বিরোধী দলের নেতাদের সঙ্গে। আজই দিল্লিতে সাপা প্রধান অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করেন অভিষেক। এরপর অভিষেকের দিল্লির বাড়িতে যান আপের দুই শীর্ষ নেতা রাঘব চাড্ডা এবং সঞ্জয় সিং। দফায় দফায় বৈঠকে ইন্ডিয়া শিবিরের সমীকরণ কোন দিকে গড়ায় সেদিকে নজর সব পক্ষের। প্রথমে শঙ্কুদেব পণ্ডার কাছে আসি। শঙ্কু, আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হিসেবে গতকাল যে ইন্ডিয়া ব্লকের মিটিং ছিল সেই মিটিংয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। আজকে আমরা দেখেছি অখিলেশ যাদবের সঙ্গে তার বৈঠক। আজকে আমরা দেখেছি রাঘব চাড্ডা, সঞ্জয় সিং তারা পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে, এবং তারপর মুম্বাইয়ে মাতোশ্রীতে কিছুক্ষণের মধ্যেই যাচ্ছেন উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করতে অভিষেক।
দেখুন, ওই অনেকদিন নির্বাচনে ব্যস্ত ছিলেন, এরপর একটু আউটিং এর দরকার হয়েছে, উনি ঘুরতে যাচ্ছেন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, একটু দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এতে আদৌ রাজনৈতিক কোনো বিষয় আছে বলে আমি মনে করি না।
তো নীতিশ কুমার যে দিল্লি গেলেন সেটা কি আউটিং এর জন্য?
আগে ওকে না, তাতে তিনি এনডিএ সরকার তৈরি হবে সেই জন্য বৈঠক ছিল, তাই গেছেন। এনডিএ সরকার কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রী যে শপথ নেবেন, তারা লিডার আইডেন্টিফাই করেছেন নরেন্দ্র মোদীজিকে, তাই সেই জন্য তিনি গেছেন। কিন্তু ইনি যে গেছেন কি জন্য গেছেন ওনারা তো জানেন, ওনার নেতৃত্ব এই জন্য যাননি। যদি যেতেই হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন। তিনি এনডির বৈঠক পর্যন্ত অ্যাভয়েড করেছেন, স্কিপ করেছেন। ওনাকে বলেছেন যান ঘুরে আসুন, এত জয়লাভ, এতদিন পরিশ্রম হয়েছে, একবার দিল্লি গেলেন, এরপর মুম্বাইতে গেলেন, এটা ঘোরা ছাড়া তো আর কিছু হচ্ছে বলে আমি মনে করি না।
তো আমি এখানে একটু শতরূপের কাছে আসি। শতরূপ, আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল congress এর এই 29টা আসনে জয়লাভ এ রাজ্যে, তারপর যে যে ঘটনা প্রবাহ দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার হোর্ডিং পড়েছে, অর্থাৎ দলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব অনেকটাই বেড়েছে তার ইঙ্গিত, এবং তার পাশাপাশি বিরোধী জোটের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার একটা ইঙ্গিত, যেখানে অখিলেশ যাদবের সঙ্গে তিনি দেখা করছেন আলাদা করে, রাঘব চাড্ডারা তার কাছে পৌঁছে যাচ্ছেন এবং তিনি উদ্ধব ঠাকরের সঙ্গে মিটিং করতে যাচ্ছেন।
দেখো মৌপিয়াদি, আমার মনে হয় এটা না, প্রথম কথা হচ্ছে এটাকে ক্রিটিসাইজ করারও কিছু নেই, এবং তার থেকে বড় কথা হচ্ছে এইটাকে ক্রিটিসিজম আমার মুখে এই মুহূর্তে মানায় না, কারণ আমাদের ফলাফল এত খারাপ হয়েছে এবং আমি যাই আমার বিরোধিতা থেকে থাক না কেন, তৃণমূল এত ভালো ফলাফল করেছে পশ্চিমবাংলাতে। এবং এটা ঘটনা যে ইন্ডিয়া পক্ষে যারা রয়েছেন, যদিও এটা ঘটনা যে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ায় আছেন কি না আছেন তাই নিয়ে দোলাচল ওনার বক্তব্যও ছিল এবং সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের মধ্যেও ছিল, কিন্তু ভোট পরবর্তী সময় ওনারা যে ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে থাকার কথা ঘোষণা করেছেন এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং ইন্ডিয়া অ্যালায়েন্সে দেখলে congress এবং সমাজবাদী পার্টির পরে খুব সম্ভবত সব তৃতীয় bjp, এই তৃণমূল congress, অতএব আর সেই দল কাউকে কিন্তু নমিনেট করে পাঠিয়েছে, এটা তাদের সিদ্ধান্ত তারা কাকে পাঠাবেন।
সমাজবাদী পার্টির পর তৃতীয় শক্তিধরই হচ্ছে তৃণমূল congress.
এটা তৃণমূলের ঘোষিত অবস্থান এইটা যে আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2 নম্বর নেতা, তাকে তারা পাঠিয়েছেন, তিনি সেখানে গেছেন। সুতরাং আমার এটাকে ক্রিটিসাইজ করার কোনো জায়গাও নেই, আমি ক্রিটিসাইজ করতে গেলে লোকে হাসবে আমার উপর। আমি খালি একটা কথা বলছি মৌপিয়াদি, গত 10 বছর ধরে আমরা ভারত দেখেছিলাম যে আমাদের দেশে একটি অত্যন্ত শক্তিশালী সরকার আছে এবং খুব দুর্বল বিরোধী পক্ষ আছে। 10 বছর পরে কিন্তু এইবার আমাদের দেশ একটি দুর্বল সরকার এবং অত্যন্ত শক্তিশালী বিরোধী পক্ষ পেয়েছে। এটা কিন্তু ঘটনা, এটা আমরা সবাই বুঝতে পারছি। এমতাবস্থায় আমরা আশা করব যে কোনো রকম বিরোধী পক্ষের মধ্যে আবার কিছু সাব কমিটি ইত্যাদি গঠন করার চেষ্টা করে বিরোধীদের ঐক্য যেন কেউ দুর্বল না করেন, এটা আমাদের একটা আর্জি। কেননা এটা আমি যদি আজকে দাঁড়িয়ে এক কথায় বলে দিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওইসব করতে গেছেন, আমার কথা ঠিক হোক কি ভুল হোক, লোকে বলবে ভাই তোমাদেরও সুযোগ ছিল হারানোর bjp কে, তোমরা হারাতে পারোনি, তৃণমূল হারিয়েছে, তোমার মুখে এত কথা মানায় না। কথাটা ঠিক, সেই কারণে আমি কথাগুলো বলবো না। কিন্তু আমি একজন bjp বিরোধী পার্টির প্রতিনিধি হিসেবে আমি এই কথাটা বলছি, কোনো দল, সেটা তৃণমূল হতে পারে, cpim হতে পারে, এসপি হতে পারে, যেই হোক না কেন, সব দল যেন এটা বোঝে যে 10 বছর পরে যে একটা শক্তিশালী বিরোধী পক্ষ পেল আমাদের দেশ, এটা অত্যন্ত জরুরি ছিল আমাদের দেশের গণতন্ত্রের জন্য, এটা যেন ব্যাহত না হয়।
আমি আসবো শতরূপ, ইতিমধ্যে অশোক ভট্টাচার্য আমাদের এই প্রসঙ্গে সুমনদা,
দেখুন মৌপিয়া, আমি শতরূপের বক্তব্যে মুগ্ধ। শতরূপ যেটা বলেছে সেটা হচ্ছে একটা রাজনৈতিক বাস্তবের কথা এবং সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেন গুরুত্বপূর্ণ বিষয়? তার কারণ হচ্ছে যে এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই। যারা আজকের বাজারে এটা অস্বীকার করবে যে তৃণমূল ইন্ডিয়া ব্লকের তৃতীয় গুরুত্বপূর্ণ দল সংখ্যার বিচারে, অ্যান্ড রাজনীতিতে সংখ্যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেটা শতরূপ হালকা করে হিন্ট দিয়েছেন, আমি বলবো সেটাও অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে যদি ইন্ডিয়া ব্লকের ভেতরে আঞ্চলিক দলগুলোকে নিয়ে একটা সাব ব্লক তৈরি হয়, সেটা তৈরি হতেই পারে। এবং শতরূপ একদম ঠিক বলেছেন, মানে আমি বুঝলাম যে মুখপাত্রদের মধ্যে ওনার বাস্তব জ্ঞান সবচেয়ে ভালো, যে উনি বুঝতে পেরেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে অস্বীকার করাটা মানে রাজনীতিতে ভুল হবে এবং অন্য বাকি যাবতীয় কথাগুলো বলাটা একেবারে অর্থহীন হবে। অভিষেক।
একেবারে আমাদের নজর থাকবে মুম্বাইয়ের দিকে, কিন্তু যখন এখানে দাঁড়িয়ে শঙ্কুদেব পান্ডা তৃতীয়বারের জন্য মোদী সরকারের narendra modi র প্রধানমন্ত্রীর মসনদে ফেরার কথা বলছেন, এনডিএর সরকার গঠনের কথা বলছেন, তখন এ রাজ্যের bjp তে ডামাডোলের ইঙ্গিত।
রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি।
এক ধাপ এগিয়ে বৃহস্পতিবার দলের শুয়ে পড়া সংগঠন নিয়ে সরব হলেন bjp র প্রাক্তন রাজ্য সভাপতি।
সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতে হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে। আমি সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ তারাও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব।
এদিন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি বক্তব্য উদ্ধৃত করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন দিলীপ। সেখানে লেখা, একটা কথা মাথায় রেখো, দলের পুরনো একজন কর্মীকেও ভাঙতে দেওয়া যাবে না। প্রয়োজনে নতুন কার্যকর্তাদের 10 জন আলাদা হয়ে যাক, পুরনো কার্যকর্তারাই আমাদের বিজয়ের গ্যারান্টি। খুব দ্রুত নতুন কার্যকর্তাদের ওপর ভরসা করা উচিত নয়। এবারে লোকসভা ভোটে রাজ্য bjp র অলিখিত প্রধান সেনাপতি ছিলেন শুভেন্দু অধিকারী। প্রার্থী বাছাই থেকে প্রচার কৌশল প্রায় সবেতেই শুভেন্দুর মতামত bjp কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বাড়তি গুরুত্ব পেয়েছিল। নতুন কার্যকর্তাদের কথা বলে দিলীপ কি তৃণমূল থেকে আসা শুভেন্দুকে নিশানা করলেন?
দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলেন, আমরা 19-এ সফলতার পর 3টে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল।
শঙ্কু, দিলীপ ঘোষের গলায় তো রীতিমতো বেসুর। মেদিনীপুরও গেল, বর্ধমান দুর্গাপুরও গেল,
দেখুন দিলীপ দার মতো সিনিয়র লিডার, দিলীপ দা একটাও তো দল বিরোধী কোনো কথা বলেননি, দলের জন্যই বলছেন। এবং দিলীপ দার বক্তব্য দিলীপ দা দলের যথাস্থানে জানাচ্ছেন। দল তো নিশ্চয়ই আত্মসমালোচনা করবে, রেজাল্ট নিয়ে চর্চা করবে, বিশ্লেষণ করবে, তারপর একাধিক সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের উপর দল আবার এগিয়ে চলবে। তো অসুবিধার কি আছে?
কিন্তু এই গত 48 ঘন্টায় দিলীপ ঘোষের যে একের পর এক মন্তব্য, সেগুলো দলের জন্য অস্বস্তিকর নয়, বর্তমান রাজ্য নেতৃত্বের জন্য অস্বস্তিকর নয়।
না না, অস্বস্তি এখানে
দিলীপ ঘোষ তিনি বলছেন যে মেদিনীপুরে তিনি যাবেন, সুকান্ত মজুমদার বলছেন যে
মেদিনীপুরে যাবে না, দিলীপদার বাড়ি মেদিনীপুর, দিলীপদা মেদিনীপুর ছাড়া কোথায় যাবে? মেদিনীপুরে বাড়ি হলে মেদিনীপুর যাবেন না? এ কি উপদ্রুত অঞ্চল নাকি? নিশ্চয়ই যাবেন।
সুকান্ত মজুমদার কি বলছেন?
সুকান্ত দাও বলছেন নিশ্চয়ই যাবেন, তো কি আছে? সুকান্ত দা আজকে সন্দেশখালি গেছিলেন, তো সুকান্ত দার বাড়ি বালুরঘাট বলে ওখানকার ইলেক্টেড এমপি বলে কি উনি সন্দেশখালি যাবেন না? উনি রাজ্য সভাপতি যাবেন, কি অসুবিধা আছে? এখানে তো আমরা অসুবিধার কিছু দেখছি না, আমরা দেখছি তৃণমূলের বেশি ইন্টারেস্ট।
এই প্রথম দেখছি ফর আ চেঞ্জ, এই প্রথম দেখছি যে শঙ্কুকে থামাতে হচ্ছে না, শঙ্কু থেমে যাচ্ছে। শঙ্কু 3-4টে সেন্টেন্স বলে শঙ্কু থামছে, শঙ্কু পজ নিচ্ছে।
আপনি যদি বলেন দিলীপদার, আপনি যদি বলেন এই বিষয়ের উপর আমাকে 1 ঘন্টা বলতে হবে,
আমাকে তো, আমি তো তোমায় থামাতে পারি না অন্যদিন শঙ্কু, এখন তোকে দেখো তো আমি বলছি তুমি হ্যাঁ বলে থেমে যাচ্ছ,
হ্যাঁ, মানে আপনি যদি বলেন যে দিদি যে বলতে হবে, আমি তাহলে বলে যাব।
বলো না।
বলে যাও, আমার
এক
কি বিষয়?
সময়টা আমার সময়টা দিয়ে দাও,
এক সেকেন্ড, শতরূপ সময় দিয়ে দিচ্ছে।
কোন বিষয়ের উপর বলবো?
এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, রাজ্য bjp র অস্বস্তি, এসব নিয়ে
প্রথম বিষয় হচ্ছে যে এই বিষয়টাতে তো বলবার কিছু নেই।
আজকে আনইন্টারাপ্টেড বলো তুমি।
Thank you,
এখন 8:14 বাজে, আমি ব্রেক নেবো 8:22-এ, শুধু তোমার সময়, বলো।
thank you. আমার বক্তব্য হচ্ছে, দেখুন, দিলীপ দা দিলীপ দার বক্তব্য রাখছেন বা সুকান্ত দা সুকান্ত দার বক্তব্য রাখছেন, তাদের রাজনৈতিক উপলব্ধির কথা তারা বলছেন, কিন্তু এমন একটা কথা বলেছেন কি যেটা দল বিরোধী? এমন একটা কথা বলেছেন যেটা দলের বিরুদ্ধে কোনো কমিউনিকেট করা যায়? এখন নির্বাচনী ব্যবস্থার মধ্যে কাজ করতে গিয়ে তার অভিজ্ঞতা হয়েছে, তিনি সেটা শেয়ার করছেন, তিনি কমিউনিকেট করছেন। আপনারা সাংবাদিক, আপনাদের এয়ার টাইমে বিশ্লেষণ করতে হয়, সময় দিতে হয়, সেই নিয়ে আলোচনা করতে হয়। দেখুন bjp কতটা প্রাসঙ্গিক, আপনি bjp কে আলোচনার বাইরে রাখতে পারছেন না। bjp র মুখপাত্র বলতে চান বা না চান, তাকে সময় দিতে হচ্ছে। প্রাসঙ্গিকতার কোন জায়গায় আমরা পৌঁছেছি?
তোমার না চাওয়ার একটা ব্যাপার আছে, তার মানে না, আমি একটা জিনিস
হ্যাঁ, না cpim ও প্রাসঙ্গিক ভাই,
ওকে কেন তুমি থামতে
না
তোমরা ঠিক আছে।
দিচ্ছ?
থামতে দিচ্ছি না,
আপনি যদি ইন্টারাপ্ট করেন,
ওকে থামতে দিও না আজ।
বলছে দল বিরোধী কোনো কথা বলেনি, কাঠি নিয়ে ঘুরছে, অনেকে কাঠি করছে, ওইটা কি না জিজ্ঞেস করছে
আপনি বলুন, বলুন। এই দেখুন, এই দেখেছেন তো, এই এত কিছুর পরেও শতরূপ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন।
আমি আসবো, আমি একটুখানি আসবো প্লিজ, আমি একটু এক
কাঠির ব্যাপারটা,
কাঠি দেখুন, আচ্ছা বলতে দিলেন না,
সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি অশোকদার কাছে আসি। অশোকদা, কাঠি বাজ।
মানে আমি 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 শঙ্কুকে দেখছিলাম আর ভাবছিলাম সন্ন্যাসী রাজায় যখন উত্তম কুমার দ্বিতীয়বার ফিরে আসলেন যে আমার আর রাজা সাজার ইচ্ছা নেই, মানে শঙ্কু একটা অদ্ভুত উদাসীনভাবে বলছে। আসলে শঙ্কুর যা যন্ত্রণা, কোথাও গিয়ে দিলীপদার যন্ত্রণা কোথাও মিলেমিশে একাকার হয়ে যায়।
এসব আবার কি কথাবার্তা?
না না সত্যি তো সত্যি।
আমি কিছুই বলিনি ভাই।
আরে ভাই আমি কি খারাপটা বললাম?
এটাই তো আমরা বলছি, তুমি কিছু বলোনি, এরকম তো হয় না কখনো যে তুমি কিছু বলো।
আমি খারাপটা কি বললাম? আমি কোনো খারাপ কথা বলেছি? আমি তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আমি খারাপ কথা কিছু বলেছি?
আগে না না, আপনি কেন খারাপ কথা বলবেন?
শঙ্কু কথা বলছে না।
আমি বলতে চাইছি আসলে দিলীপদার একটা ব্যাপার আছে, দিলীপদার সাথে হাজার কিছু লড়াই মৌপিয়া, দিলীপদা কখনো এই ডাল সেই ডাল মানে লাভ দিয়ে মগডালে যায়নি, এটা একটা দিলীপদার ব্যাপার। শঙ্কু অন্য ডাল থেকে আসলেও খুব আন্তরিকভাবে bjp টা করেছে এবং কোথাও গিয়ে যন্ত্রণাটা উপলব্ধি করতে পেরেছে বলে।
আমায় নিয়ে আলোচনা হবে নাকি এখন?
না না আমি বলছি যন্ত্রণার কেন্দ্রবিন্দুটা তো এক, যন্ত্রণার কেন্দ্রবিন্দুটা তো এক।
আপনারা কি সব ছেড়ে দিয়ে আলোচনা করবেন?
মানে সত্যি যারা bjp র জন্য কিছু করেনি, যারা কালকে bjp থেকে এসছে, পরশুদিন মানে আর টিকিট পেয়ে গেছে, মনোনয়ন পেয়ে গেছে, এই যন্ত্রণার জায়গাটা এক।
আরে না না, এরকম কোনো ব্যাপার নেই, দল ঠিক করে অশোক দা। আপনি bjp কে না নিয়ে congress কে বলুন যারা এখনো 100 পেরোয়নি তাদের নিয়ে আলোচনা করুন।
না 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 ঠিক আছে, আমি আরে বাবা congress এর কথা থাকুক না,
আপনি অধীর দার সাথে কথা বলুন গিয়ে, উনি আদৌ থাকবেন কিনা।
এ বাবা অধীর চৌধুরী, আরে বাবা ঠিক আছে, অধীর চৌধুরী,
ওনাকে নামিয়ে দিয়েছেন, নির্বাচনে দাঁড় করিয়ে দিয়েছেন, একজনও কেন্দ্রের নেতা প্রচার করতে আসেননি। কি ভয়ঙ্কর অবস্থা আপনি ভাবুন। অধীর দার মতো লোককে নামিয়ে দিয়ে ভাসিয়ে দিয়েছেন প্রায়।
আরে অধীর চৌধুরীর কি হবে আগামী দিন দেখতে পাবেন।
congress নিয়ে ভাবুন কি হবে, মানে সরিয়ে দেবেন,
শুনুন না, আরে এখানে কি এখানে
না না, আমি আজকে
প্রেসিডেন্ট আর রাখবেন না।
অধীর চৌধুরীর বিষয়, এখানে অধীর চৌধুরীর বিষয়, তাহলে অধীর নিয়ে বলবো আমি
অধীর চৌধুরী নিয়ে কাল আলোচনা করেছি শঙ্কু, কাল অধীর চৌধুরী নিয়ে আলোচনা করেছি, আজকে
আগে
অধীরদা নিয়ে।
আমরা রাজ্য bjp নিয়ে আলোচনা করছি, কালকে অধীর চৌধুরীকে
আগে
আমি
নিয়ে আলোচনা করেছি।
না না, উনি ওইটাই ওই চরকায় তেল দিন।
এক সেকেন্ড, আমি শতরূপের কাছে আসি। শতরূপ, আমরা যেটা দেখলাম যে ইতিমধ্যেই রাজ্য bjp তে ভিন্ন ভিন্ন সুর দেখা যাচ্ছে।
দেখো, রাজ্য bjp র মানুষজন এত একে অপরের থেকে ভিন্ন, সুতরাং একটু মানে ঝড়ের ঝাপটা লাগলে সুর ভিন্ন হবে, এটা স্বাভাবিক। দেখো, আমরা তো bjp র চেয়ে অনেক খারাপভাবে হেরেছি পশ্চিমবাংলায়, এটা তো মিথ্যে নয়। কিন্তু তুমি দেখো, আমাদের না নিজেদের মধ্যে পারস্পরিক কাদা ছোড়াছুড়িটা কেন দেখবে না, কারণ আমাদের মধ্যে একটা রাজনৈতিক ঐক্য রয়েছে এবং একটা ব্যক্তিগত স্তরের ঐক্য রয়েছে, যারাই বামপন্থী আন্দোলন করি।
কালকে আপনারাই, তুমি শঙ্কু যেমন কালকে আপনারাই স্পিকার ছিল না, তুমিও ছিলে না, নরেন চ্যাটার্জি,
না, নরেন চ্যাটার্জির কথা, উনি তো আমাদের দলের নাম, cpim এর কথা বলছি।
না না, কিন্তু শরিক তো
হ্যাঁ, শরিক সে ঠিক আছে, না সে তো নরেন চ্যাটার্জির একটা মতামত থাকতেই পারে, ওনার তো ভোটের আগেও cpim এর প্রতি অনেক ক্রিটিসিজম ছিল, সেটা আলাদা কথা।
শুভঙ্কর সরকার,
শুভঙ্কর সরকারের কথা রাজাদা বলবে, কিন্তু আমি cpim এর কথা বলছি। দেখো, তুমি ধরো আমি কথা বলি, সেলিমদা, সুজনদা হতে পারে কি সূর্যদা হতে পারে, তারা আজকে ধরো 40-50 বছর ধরে একসঙ্গে কাজ করছেন, তারা একে অপরের কমরেড। bjp, তুমি পশ্চিমবঙ্গ bjp, আমি তো খুব একাডেমিক্যালি তোমার কথাটা বলছি মোবাইলে, তুমি তাকিয়ে দেখো, কেউ চিরকাল bjp করেছেন, কেউ এসেছেন তৃণমূল থেকে, কেউ গেছে cpim থেকে, কেউ গেছে congress থেকে, এদের একে অপরের সাথে কোনো মানে মিছিল আন্দোলনের ঐক্য নেই, কোনো ব্যক্তিগত ঐক্য নেই। সুতরাং তাদের মধ্যে একটু ঝড়ের ঝাপটায় তো ফাটলটা হবে, সেটা স্বাভাবিক কথা। তবে আমি একটা কথা এখানে বলছি, দিলীপ ঘোষের একটা কথা আমার অত্যন্ত সিগনিফিক্যান্ট লেগেছে। উনি বলেছেন যে খালি আমার কেন্দ্রে বলে নয়, গোটা দেশেই bjp র ফলাফল খারাপ হয়েছে, আমাদের এখানেও হয়েছে। তার মানে এটা উনিও জানেন bjp র খারাপ ফলাফলের কারণ শুধুমাত্র সাংগঠনিক নয়, রাজনৈতিক, এটাকে উড়িয়ে দিলে চলবে না। দ্বিতীয় কথা, সুকান্ত মজুমদারের একটা, সুকান্ত মজুমদার না, সরি ভুল বললাম, এই বিষ্ণুপুরের কি নাম, সৌমিত্র খাঁর একটা কথা আমার মনে হয় যে দিলীপবাবুর এই কথাগুলোর থেকেও অনেক বেশি সিগনিফিক্যান্ট, যেখানে উনি পরিষ্কার বলছেন, তোমরা শুনেছো, যে আমার দলের শীর্ষস্থানীয় কিছু নেতা তৃণমূলের সঙ্গে বোঝাপড়া আছে বলে আমার দলের ফলাফলটা খারাপ হয়েছে।
সৌমিত্র খান।
এক কথায় শঙ্কুদা এগুলোকে থামিয়ে দিতে পারে, উড়িয়ে দিতে পারে, কিন্তু আমি বলছি এটা কিন্তু একজন সাধারণ bjp সমর্থককেও ভাবাবে এবং ভাবাচ্ছে।
আমি আসবো, আমি একটু সুমনদার কাছে আসি। সুমনদা, এক সেকেন্ড, সুমন আসবো প্লিজ।
আমাকে বলতেই দিল না।
সুমনদা, তুমি তো বলতে চাইছো
তোমাকে তো বলার জন্য আমরা সবাই ছেড়ে
এই তো
না আজকে,
দিয়েছিলাম, তুমি তো
আমি বলতে চাইছিলাম, আপনি বলতে দিলেন না।
আসবো। সুমনদা,
দেখুন মৌপিয়া, আমি তো চিরকালই শঙ্কুদেব পান্ডার ভক্ত, আজকে আরো ভক্ত হয়ে গেলাম এবং বুঝলাম যে যত কাণ্ড মেদিনীপুরে, মেদিনীপুরেই দিলীপ ঘোষ, শঙ্কুদেব পান্ডাও মেদিনীপুর থেকে, এবং যার দিকে সকলের নিশানা সেই শুভেন্দু অধিকারীও মেদিনীপুরের। এবার আমি জানি না যে দিলীপ ঘোষ বা আজকে দিলীপ ঘোষ সমস্ত দলের স্বার্থে কথা বলছেন, যেটা শঙ্কুদেব পান্ডা বলছেন, তারা এটা বলতে চাইছেন কিনা, কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে হেলিকপ্টার দিতে পারেন, কিন্তু হেলিকপ্টার করে উড়ে গিয়ে মাঝের যে কেন্দ্রগুলো থাকে সেগুলো জেতানো যায় না। দূর থেকে ম্যাপে অনেক কিছু দেখানো যায়, কিন্তু ম্যাপও দেখা যায়, কিন্তু রাস্তায় জমিতে অনেক তফাৎ থাকে। শুভেন্দু অধিকারী বোধহয় বুঝলেন যে কাঁথি থেকে হেলিকপ্টারে উড়ে কলকাতায় পৌঁছানো যায়, কিন্তু এত সহজে নবান্ন দখল করা যাবে না।
শঙ্কু,
দেখুন, আমার বক্তব্য খুব স্পষ্ট, সেটা হচ্ছে দলের কেউ যদি কারোর কোনো বক্তব্য থাকে তাহলে সেই বক্তব্য দলের অভ্যন্তরেই সাংগঠনিকভাবে কমিউনিকেট করা উচিত। এখন পার্সোনালি আলাদাভাবে কেউ যদি বক্তব্য রাখেন বা কমিউনিকেট করেন, সেটা কোনোভাবেই দল এন্ডোর্স করে না, এটা দলের অফিসিয়াল কমিউনিকেশন। এই ব্যাপারে আমাদের নির্দিষ্টভাবে যে অভিমত, সেই অভিমত আমি রাখলাম মাত্র।
কি নতুন কথা বললে এটা, যার জন্য এতক্ষণ ধরে আমায়
কিন্তু শঙ্কু, আমরা যদি দেখি,
মানে এটার জন্য
বলতে দিল না।
আমায় বলতে দিল না বলছে,
এটা রাজনীতি।
মানে মানে cpim ঠিক করে দেবে আমি কি বলবো, cpim আমার দলের পলিসি ঠিক করে দেবে,
যখন বললো যে আমায় বলতে দেওয়া হচ্ছে না, ভাবলাম কি না কি বলবে, ভাবলাম বলার
না না, আমি
মানে
সময় কি না কি বলবে।
আবার বলছি তো, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আজকের
শতরূপ ঠিক করে দেবে bjp র কি পলিসি হবে।
8টা 14 থেকে 22 এই কথা।
ভাই bjp কে cpim চালায় না।
এক সেকেন্ড, আজকের এই শো, এক সেকেন্ড, আজকের শো কোথায় ইউনিক? এক সেকেন্ড, আজকের শো কোথায় ইউনিক? আজকের শো কোথায় ইউনিক? যদি দেখো শতরূপ, যে শঙ্কুকে থামাতে হচ্ছে না। এখনো যখন শঙ্কুর কাছে গেলাম, শঙ্কু জাস্ট কয়েকটা সেন্টেন্সে ওর কথা বলে শঙ্কুর কথার পর পজ পাওয়া যাচ্ছে। শঙ্কু
মৌপিয়াদি, আমি রাজনীতিতে শিখেছি আপনার কাছেই।
আমার কাছে, আমি যখন রাজনীতি শিখতাম,
হ্যাঁ, আমি একটু বলে নি, আমাকে এক মিনিট শেষ করতে দিন। আমি আপনার রায় শিখেছি যে মৌপিয়া নন্দী, দেখবেন আপনারা যারা রেগুলার এই শো দেখেন তারা দেখবেন যে মৌপিয়াদি প্রয়োজনের বাইরে সবসময় পুরো কোশ্চেনটা করেন না, শুধু শঙ্কু বলে ছেড়ে দেন বা শতরূপ বলে ছেড়ে দেন। তখন বুঝে নিতে হয় যে বাকি কোশ্চেনটা আগের কোশ্চেনের সাথে কানেক্টেড। তাই এই বিষয়ে অত্যন্ত স্পেসিফিক কমিউনিকেশনের বাইরে গাল গল্প করার আমার জায়গা নেই। এমন বিষয় নয় এটা যেটা নিয়ে আলোচনা করবার বিষয়।
একটা কথা বলতে পারি? একটা কথা বলতে পারি?
তো ফলে আমি কি গাল গল্প আলোচনা করব?
একটা কথা বলতে পারি?
আপনাদের হয়তো এক্সপেকটেশন আছে শঙ্কু আরো চার ধাপ এগিয়ে এটা নিয়ে কিছু বলবে, বলারই এটা আলোচনারই বিষয় নয়।
সুমনদা আরো ফ্যান হয়ে যাচ্ছেন তোমার, সুমনদা
তোমার যদি বলা হয়ে গিয়ে থাকে।
এমন একটা বিষয় আমি বুঝতাম যে রাজনীতিতে খুব, আমি এক লাইনে দিয়ে সুমনদাকে দেবো,
আরো ফ্যান হয়ে যাচ্ছেন। সুমনদা এক সেকেন্ড, সুমনদা,
মৌপিয়া,
হ্যাঁ হ্যাঁ আসছি সুমনদা,
তাহলে সুমনদা অনেকটা বলতে পারবে। সুমনদা এক সেকেন্ড, সুমনদা আমার বক্তব্য হচ্ছে এমন একটা বিষয় যেই বিষয়ে সুমনদার মতো বিশিষ্ট অভিজ্ঞ মানুষের কিছু বলবার থাকবে, এখানে কিছু বলারই নেই তো বলবো কি?
যদি শঙ্কুদেব আরেক মেদিনীপুরের সাংসদ, বর্তমানে সাংসদ প্রার্থী হওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও এটা শেখাতেন যে সব কথা বলতেনই, যদি শেখাতেন তাহলে বোধহয় অনেক অনভিপ্রেত অবস্থা থেকে bjp বেঁচে যেত।
সুমনদা মুশকিল হচ্ছে আমার এই ধৃষ্টতা নেই, আমার যদিও ডিগ্রিটা লয়ের, কিন্তু আমার এই ধৃষ্টতা নেই যে আমি আপনার মতো অভিজিৎ বাবুকে আইনটা বোঝাতে পারবো।
সুমনদা অশোক বলছি,
আমার যে লিমিটেশন আছে আমি বুঝি
না, আইন না, আইন না,
আইন না তো রাজনীতি
না,
মানুষের কমন সেন্সের
বোঝাতে বলেছি।
আপনি মাঝে মধ্যে বুঝিয়ে দিতে পারেন অভিজিৎ বাবুকে
কথা বলছে। আমি একটা কথা বলতে পারি
হ্যাঁ এক
কতটা বলতে হবে না
এগুলোর বাইরে?
সেকেন্ড, এক
হবে।
আমি
সেকেন্ড শতরূপ,
যখন উনি
একটা কথা বলছি, আরে ভাই এক সেকেন্ড, আচ্ছা হয়েছে
এক সেকেন্ড,
স্পেসিফিক্যালি কোর্টে বসে বলতেন তখন ওটাকে এনজয় করতেন।
হয়েছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলছি মৌপিয়াদি, শঙ্কুদা যে কথাটা বললো যে দলের মধ্যে কারোর যদি কোনো ভিন্ন মত থেকে থাকে দলের বাইরে বলবেন, কিন্তু তার দলের ভেতরে বলবেন, কিন্তু বাইরে এই কথাগুলো বললে তার দায়িত্ব একজন দলীয় মুখপাত্র হিসেবে আমি নেব না।
মধ্যে ভেতরে বলবেন।
এই কথাটা অত্যন্ত সত্যি কথা, স্বাভাবিক কথা, এবং এটা এমন একটা কথা যেটা যদি আমার দলেরও দুজন নেতা একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি করতো, আমিও আপনার টেবিলে বসে এই কথা বলতাম, রাজাদাও বলতো, বৈশ্বানরদাও বলতো, এটা অত্যন্ত স্বাভাবিক কথা, জেনারিক কথা। কিন্তু আবার এইটাও ঘটনা, আজ যদি cpim এর কি তৃণমূলের কি bjp র দুই কি congress এর দুই নেতা,
আমার একটা কথা বলার আছে।
হ্যাঁ আসবে সুমনদা, এক সেকেন্ড, হ্যাঁ সংক্ষেপে প্লিজ।
সুমন এক সেকেন্ড, সুমন কাহিনী শেষ করে নি, যদি আমাদের দলে এই ঘটনাটা ঘটতো তাহলে কি শঙ্কুদেব পণ্ডা চুপ থাকতো? চুপ থাকতো না, তার মধ্যে একটা ব্যাখ্যা খুঁজতো, সেই ব্যাখ্যা আমরাও খুঁজছি। আমরা বলছি, তোমায় তো বলতে, তোমাকে তো
আরে কেন কেন চুপ থাকতাম না?
এক সেকেন্ড, আমায় ব্রেক নিতে হবে,
বলতে দিচ্ছে, তোমাকে তো
আমি বলতাম ভাই
আমায় ব্রেক নিতে হবে,
কথা বলতে দিচ্ছে, এটা বলতে দাও,
cpim এর কি বিষয়,
ব্রেক নিতে হবে, এক সেকেন্ড ব্রেক নিতে
একটু এটা করো না,
তোমার ঘরে তুমি
হবে।
একটু বলো এক সেকেন্ড।
মারামারি করলে কি কি করলে এটা আমার কি যায় আমি তখনই বলতাম যদি সেটা বগটুইর মতো পাবলিক গিয়ে এফেক্টেড হতো।
এবার আমি বলছি, তোমাকে সবচেয়ে বেশি বলার সময় দেওয়া হচ্ছে, এক সেকেন্ড। আচ্ছা বেশ, আচ্ছা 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 বেশ বেশ।
বলো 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 শতরূপ বলো,
এবার আমি তোমায় যে কথাটা বলছি যে আচ্ছা, আজকে যদি bjp র একজন এমপি, সেকেন্ড টার্ম bjp
আমি এটা রিপ্লাই করব।
সংক্ষেপে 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 সংক্ষেপে।
থেকে এমপি এই কথাটা বলেন যে আমার দলের নেতাদের সঙ্গে তৃণমূলের সেটিং আছে বলে আমাদের ফলাফল পশ্চিমবাংলায় খারাপ হয়েছে, ও চাক কি না চাক বাংলার মানুষ, বিশেষ করে bjp সমর্থক মানুষ এটাকে নিয়ে ভাববেন, এটাকে নিয়ে আলোচনা করবেন।
আমি খুব সংক্ষেপ, এক সেকেন্ড, খুব খুব সংক্ষেপে আসবো সুমনদার কাছে।
ও চাইলেও এড়াতে পারবে না সে আলোচনা।
সুমনদা,
আমি জাস্ট বিনীতভাবে মনে করিয়ে দিই, আপনার শোতে বসে দিলীপ ঘোষ যেদিন অন্য কোনো মন্তব্য করেছিলেন, সঙ্গে সঙ্গে শঙ্কুদেব পণ্ডা জানিয়ে দিয়েছিলেন এই মন্তব্যের জন্য দিলীপ ঘোষকে সেন্সার করা হবে। আজ কিন্তু শঙ্কুদেব পণ্ডা সেটা বললেন না।
ভোটের ফলাফলের পর বাংলায় ফিরে এলো অশান্তির চেনা ছবি। বিভিন্ন জেলা থেকে আসছে ভোট পরবর্তী হিংসার খবর। ভোট পরবর্তী হিংসা নিয়ে আইনি পথে cpim, বিস্তারিত জানবো। মৌমিতা চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন। মৌমিতা, খুব সংক্ষেপে।
দেখো, যেটা আমরা জানতে পারছি যে cpim এর তরফ থেকে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দলীয় কার্যালয়, যে পার্টি অফিসে ইতিমধ্যেই ভাঙচুর হয়েছে এবং সিপিএম কর্মীদের ওপর আক্রমণের ঘটনা ঘটেছে, কারোর সেলাই মেশিন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত অভিযোগ তারা নিয়ে আইনি পথে লড়াই করবেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি মামলা লড়বেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা জানিয়েছেন যে শুধুমাত্র cpim কর্মীদের হয়েই তিনি মামলা লড়বেন এমনটা নয়, অন্য কোনো রাজনৈতিক দলের কর্মীও যদি আক্রান্ত হয়ে আসেন সেক্ষেত্রে আইনি পথে লড়াই করবেন এবং এর পাশাপাশি ক্ষতিপূরণ দেওয়া হবে। যে পার্টি অফিসগুলো ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই সমস্ত জায়গার ক্ষতিপূরণ বাবদ যা যা টাকা দরকার।
আমি এ প্রসঙ্গে আলোচনায় ফিরবো, আপাতত তোমায় ধন্যবাদ মৌমিতা। আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি উদ্যোগ নিচ্ছেন যে যে কোনো বিরোধী দলের কেউ যদি আক্রান্ত হন এবং তার কাছে আসেন তাহলে আইনি সাহায্য দেওয়া হবে।
মৌপিয়াদি, এটা আমাদের ভোটের আগে থেকেই আমাদের ঘোষিত স্ট্যান্ড ছিল যে শুধুমাত্র আমাদের দল নয়, যে কোনো দলের আপনি হতে পারেন, এমনকি তৃণমূল কংগ্রেসেরও কোনো বিক্ষুব্ধ গোষ্ঠী হতে পারেন, যদি কোনো রকম ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে কোনো রকম আক্রমণের সামনে পড়েন, cpim আপনার পাশে থাকবে। আমি একটা কথা, দুটো কথা এখানে বলছি মৌপিয়াদি। প্রথম কথা হচ্ছে তৃণমূল ভোটের ভালো ফলাফলকে ভালো কাজ করার দায়িত্ব হিসেবে নয়, খারাপ কাজের ভ্যালিডেশন হিসেবে দেখবে। এটা আমাদের কাছে নতুন কিছু নয়। কিন্তু আমি এটা আমাকে বলতেই হবে, যেটা বৈশাখা বলছিল ওর মতো করে বলছিল, কিন্তু আমি অন্য দিকটা বলছি। আজকে ধরো শঙ্কুদা বলছে মেদিনীপুরের সন্ত্রাসের কথা, ঠিক ভোট পরবর্তী সন্ত্রাস 21শে মেদিনীপুরে হয়েছিল। আমি তোমার উদাহরণ দিই, দেবব্রত মাইতি বলে একজন bjp র কর্মী নন্দীগ্রামে খুন হয়েছিলেন তৃণমূলের হাতে। হাইকোর্টে মামলা হলো, প্রিয়াঙ্কা তিব্রেওয়াল মামলা করলো, হাইকোর্ট সিবিআই ইনভেস্টিগেশন দিল, ইনভেস্টিগেশন হলো, মূল যে অভিযুক্ত শেখ হাবিবুল 2 বছরের মধ্যে সে bjp জয়েন করে শুভেন্দু অধিকারী তাকে মোহাম্মদপুর নন্দীগ্রামে তার পঞ্চায়েত প্রধান করলো।
শঙ্কু, শঙ্কু খুব সংক্ষেপে, সংক্ষেপে, আমার সময় সংক্ষেপে, ছোট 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 করে,
আমি কথাটা কাইন্ডলি শেষ করে দিতে পারি সংক্ষেপে 10 সেকেন্ডে বলছি। আজকে ভোট পরবর্তী সন্ত্রাসের যে সিবিআই তদন্ত হয়েছিল, পার্থ ভৌমিক থেকে শুরু করে পরেশ পাল, একাধিক তৃণমূল নেতার নাম হিউম্যান রাইটস কমিশনের রিপোর্টে এসেছিল। সেদিন যদি ব্যবস্থা হতো তাহলে bjp কেও আজকে এই মারটা খেতে হতো না।
খুব সংক্ষেপে শঙ্কু, খুব সংক্ষেপে, আমি সুমনদার কাছে আসবো।
ওরা করেনি সেই ব্যবস্থা, আজকে মার খাচ্ছে।
আমি শতরূপকে আবারও মনে করিয়ে দিতে চাই যে এজেন্সি bjp কন্ট্রোল করে না, আদালতে বিচারাধীন রয়েছে এবং যাদের নাম আপনি নিয়েছেন আমরা চাই তারা অনেকেই যুক্ত এবং তাদের অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এবং তাতে যে কোনো না না ভাই, আপনাকে বিষয়টা বুঝতে হবে, বিষয়টা প্রত্যেকেরই আদালতে যাওয়ার ক্ষমতা রয়েছে, প্রত্যেকে যাচ্ছে।
bjp র পঞ্চায়েত প্রধান হয়ে গেছে, বোঝাও। আরে bjp তে সেই বলছি, আদালত তো বুঝলাম, bjp র পঞ্চায়েত প্রধান হয়েছে, bjp র লোককে যে খুন করেছে সেই।
ডিরেক্ট না না, আপনি যে